গাইস, দেখো সকাল সকাল ওয়াকিং করতে চলে আসছি। তো দেখো ডগি চলে আসছে, আশিস চলে আসছে। তো ভাবলাম সকাল সকাল একটু বেরোয় জগিং ওয়াকিং করে নিই। তো অনেকদিন বাইরে বেরোই না, ভাবলাম তো আজকে একটু বেরাই। তো গাইস, এ দেখো পাগল গাছ নাড়াচ্ছে, এ দেখো আমার পিছনে। তো আমি ঘরে এখন রিটার্ন যাচ্ছি। তো এখন টাইমিং হচ্ছে কত, 5:15 এরকম হচ্ছে। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়ছি। এখন আমি রিটার্ন ঘরে যাচ্ছি। তো guys, bye bye, see you, সবাইকে গুড মর্নিং।